আমরা আজকে একটা খেলা খেলবো। খেলাটার নাম হচ্ছে স্মৃতি পরীক্ষার খেলা, ইংরেজিতে মেমোরি টেস্টিং গেম। আমি খাতার মধ্যে ছটি ছবি আঁকবো, সেই ছটি ছবি তোমরা দুজন দেখবে, হিমেশ এবং ঋতিকা। ছবি দেখার জন্য সময় কতটা পাবে? অর্থাৎ পনেরো সেকেন্ড সময় পাবে। অর্থাৎ আমরা পনেরো গুনবো, এই গোনা পর্যন্ত তোমরা ছবিগুলো দেখবে, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। পনেরো গোনা শেষ, সঙ্গে সঙ্গে হিমেশ তোমার বোর্ডে তুমি যাবে, ঋতিকা তোমার ওই বোর্ডটা তুমি ওখানে যাবে। গিয়ে তোমরা ঠিক একই রকমভাবে একই সিরিয়ালে ছবি আঁকতে শুরু করবে। তোমরা ছবি আঁকা শুরু করলেই আমরা সাত সেকেন্ড অর্থাৎ এক মিনিট সময় দেবো, আমরা ষাট গুনবো এক থেকে। ষাট গোনা শেষ হলে তোমরা ছবি আঁকা বন্ধ করে দেবে। তারপরে আমরা দেখব কে ধারাবাহিকভাবে একই রকমভাবে অর্থাৎ খাতায় যেমন আছে তেমন ছবিটি আঁকতে পেরেছে। একটা ছবি ঠিকমতো সিরিয়ালি আঁকলে এক পয়েন্ট পাওয়া যাবে। বোঝা গেছে খেলাটি? তাহলে আমরা কি খেলা শুরু করব? ঠিক আছে, আমি তাহলে তোমাদের এখন ছবি দেখাচ্ছি। আমার দিকে এখন এই খাতার দিকে ঘোরো, ঋতিকা ঘোরো। হ্যাঁ, গোনা শুরু। এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এবার শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
আমরা প্রথমে ঋতিকার আঁকা ছবিগুলো দেখি। ঋতিকা এক, দুই, তিন, চার, পাঁচ। ঋতিকা কিন্তু পাঁচটি ছবি একদম ঠিকঠাক এঁকেছে, তাই না? ঋতিকা পাঁচটি ছবি ঠিকঠাক এঁকেছে। ঋতিকা পাঁচ পেয়েছে, ওর জন্য হাততালি। এবার হিমেশের কাছে যাই। হিমেশ এক, দুই, তিন, তিনটি। তাহলে হিমেশ কত পেয়েছে? তিন। হিমেশ তিনটি ছবি ঠিকঠাক এঁকেছে, হিমেশের জন্য হাততালি। তাহলে আজকের খেলার উইনারকে? ঋতিকা। ঋতিকা আজকের খেলার উইনার। ঋতিকার জন্য একটা হাততালি।